এদিকে বৃহস্পতিবার থেকে বাংলাদেশে ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন করে রেখেছে সরকার। এর ফলে বিপাকে পড়েছেন প্রবাসীরা। দেশে আত্মীয় স্বজন এবং মা বাবার সাথে কথা বলতে না পারায় গভীর হতাশা প্রকাশ করেছেন সাধারণ প্রবাসীরা। বিস্তারিত জাকির হোসেনের রিপোর্টে।
ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে বাংলাদেশে ইন্টারনেট সংযোগ বন্ধ। এই অবস্থায় প্রবাসীরা দেশের স্বজনদের সাথে যোগাযোগ করতে পারছেন না।
না ভাইয়া, আজ অনেক দিন হলো কোনো যোগাযোগ হচ্ছে না। তাদেরকে আমি ফোনে পাচ্ছি না, তারাও আমাকে ফোনে পাচ্ছে না। অ্যান্ড আমি আসলে এখন আমার ফ্যামিলি নিয়ে ওয়ারিড না, আমি ওয়ারিড আমার দেশের সিচুয়েশন নিয়ে, আমার দেশের ভাই বোনদের নিয়ে।
বর্তমানে ট্রাই করাম, বাট দেশর লগে কোনো যোগাযোগ অর না। বর্তমানে আমি ফোনও ট্রাই করাম, বাট কোনো লাখানি সম্ভব অর না। আর যেবার ট্রাই করা যায়, দেখা যায় যে ফোন অফ দেখায়, না নেটওয়ার্ক বিচ্ছিন্ন, ওলা কিছু একটা দেখায়, স্বাভাবিক করতে।
আমরা যে প্রবাসীরা যে আতঙ্কের মাঝে আছি, আমরার আত্মীয় স্বজন, কেউর মা বাপ হসপিটালও, যে কেউ ভাই বিরাদর সৌদি আরব থাকি ফ্লাইট যার না, ও দেশ থাকি গেছইন, গিয়া আরবার ব্যাক আইরা। এখন কিতা করবো, এখন তো কোনো খবর পারে না।
বিভিন্ন অ্যাপের মাধ্যমে ইন্টারনেটে যোগাযোগ করা যাচ্ছে না। টেলিফোন নেটওয়ার্ক ব্যবহার করে সরাসরি কথা বলা থেকেও বঞ্চিত অনেকে।
বাংলাদেশে এখন রিসেন্টলি যেটা চলছে, এটা নিয়ে অ্যাকচুয়ালি আমরা সবাই খুবই ওয়ারিড, স্পেশালি আমরা যারা বিদেশে থাকি। আমরা আমাদের ফ্যামিলির সাথে আজকে প্রায় 5-6 দিন ধরে কোনো যোগাযোগ করতে পারছি না।
জি না, আমরা তো এক সপ্তাহ হয়ে যায় দেশো কোনো যোগাযোগ করতাম পারলাম না। হোয়াটসঅ্যাপও তো ইয়ে করেন না, ফোন করা যার না হোয়াটসঅ্যাপও। বা আমার ফ্রেন্ডে তো কলিং কার্ড দিয়ে ট্রাই করছেন, মাতন না যান না দেশ। তো আমরা তো আসলে দুশ্চিন্তাগ্রস্ত, আমরা আত্মীয় স্বজন হকল আছেন, ফ্যামিলি আছেন।
না ভাই সাহেব, দেশর লগে তো কোনো যোগাযোগ করা যার না, আর কোনো লাইন যার না, বাংলাদেশে তো কোনো ইন্টারনেট কানেকশন নাই। আর ডাইরেক্ট কল করলে মাত পুরা ক্লিয়ার বোঝা যায় না। সো আমরা বাক্কা ওয়ারির মাঝে আছি, দেশো তো ফ্যামিলি সবও আছইন, এখন কিতা অইব কিতা না, বাংলাদেশ কোন অবস্থার মাঝে যাইব, we don't know ভাইয়া।
বাংলাদেশের পরিস্থিতিকে যুদ্ধাবস্থার সাথে তুলনা করছেন প্রবাসীরা।
এইরকম এই গ্লোবাল আজকে যেন ওয়ার অর, এই ইউক্রেনে ওয়ার অর, গাজাত যুদ্ধ অর, এই জায়গাতেও কিন্তু যোগাযোগ আছে, কিন্তু বাংলাদেশের মতো একটা দেশ, একটা স্মার্ট বাংলাদেশ ঘোষণা করছে, এই জায়গাতেও আমরা আজকে যোগাযোগ করতাম পারি না।
ফিলিস্তিনেও এখন কিন্তু কারেন্ট আছে, ইলেকট্রিসিটি আছে, সব কিছু আছে, ইন্টারনেট আছে, কিন্তু Bangladesh have been blacked out from the whole the world wide. মানে আমরা এখন আমাদের কনসার্ন হচ্ছে যে মানে কি হচ্ছে সারা পৃথিবী, এখন পৃথিবীর বড় বড় তারকারা, বড় বড় সব জায়গায় খবর হচ্ছে যে Bangladesh has been blacked out. এটা তো আমাদের জন্য একটা লজ্জার বিষয়।
ব্রডব্যান্ড ইন্টারনেট এবং মোবাইলে 4G সেবা চালু করতে কাজ করছে বলে জানিয়েছেন ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। সাময়িক অসুবিধার জন্য দুঃখ প্রকাশ করে সবাইকে ধৈর্য ধরার আহ্বানও জানিয়েছেন তিনি। জাকির হোসেন, TV One News, London.